কি অবস্থা সবার? সবাই কেমন আছো?
হ্যাঁ, হরে কৃষ্ণ, ভালো আছি। কার কাছে কত টাকা আছে বের করো।
এই বেটা, আমরা সবাই টাকা দিলাম, তোর টাকা কই?
ধর বেটা, আমার বাপের বাপের দাদু মারা গেছে, আমি কিভাবে টাকা দিব?
ধর বেটা, চাপা মানুষ, বাসা থেকে টাকা নিয়ে আয়।
তাহলে তোরা ভাটিতে চল, আমি টাকা ম্যানেজ করে যাচ্ছি ওখানে।
তাহলে তুই টাকা নিয়ে আয়, আমরা যাচ্ছি।
শালা কি এক কাণ্ডের মধ্যে পড়ে গেলাম। এখন বাবা যায় আবার কি চাপা মারে আবার টাকা নিবো, আর বন্ধু হরক যায় যদি টাকা না দিতে পারে শালা মান সম্মানটা তো। বাবা, ও বাবা,
কি হয়েছে রে তোর আবার?
আমার কিছু টাকা লাগবে বাবা।
কেন রে, কালকেই তো টাকা দিলাম, আবার টাকা কি করবি আজকে?
বাবা এই আমার ফোনে মানে ঠিক মতো নেট পায় না তো, এই জন্য ফোনটা একটু ঠিক করবো, তাই টাকা দরকার ছিল।
1-1.5 মাস ধরে তোকে টাকা দিচ্ছি, এত টাকা কি করিস? কতবার তোকে মোবাইল ঠিক করে টাকা দেবো আমি? ফোনটা আমাকে দে, তোকে আর ফোন ঠিক করতে হবে না, এবার আমি নিজে থেকে আমার ফোন ঠিক করে দেবো তোকে।
শালা ফোনটাও নিয়ে গেল, আবার টাকাও দিল না। এখন টাকা আবার কোথা থেকে ম্যানেজ করবো? বন্ধু হরক তো বলে আসলাম, কি যে করি।
কই বাবা, আসো খায় যাও।
হ্যাঁ মা যাচ্ছি। হ্যাঁ মা বলো।
সকাল থেকে তো কিছু খাওয়া দাওয়াই করিসনি, আয় চ বস খাওয়া দাওয়া কর। সারাদিন তো ঘুরেই বেড়াচ্ছ। চলো।
মা আমি খাওয়া দাওয়া করবো না, আমার টাকা দাও কিছু।
টাকা কি করবি তুই?
দুঃখের কথা কি বলবো, আমার বন্ধু মারা গেছে, ওই যে পূজাতে আসছিল না, ওই মারা গেছে তো, তাই টাকা দরকার। বাবাকে বললাম, বাবা তোমার টাকা দিতে বললো।
ও তাহলে আমিও রেডি হই, তাহলে আমিও তোর সাথে যাই।
না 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 না, তোমাকে যাওয়ার দরকার নেই, তুমি গেলে আবার কান্নাকাটি করবে, টাকা নিয়ে আসো, আমি একাই যাই।
আচ্ছা তুই দাঁড়া, আমি তোর বাবার কাছে টাকাটা নিয়ে আসছি।
আবার বাবা কি এক জ্বালাত পড়লাম, কি যে আবার হবে নি ভগবানে জানে।
কই গো শুনছ? দেবের বলে বন্ধু মারা গেছে, তুমি বলছো বলে ওকে টাকা দিতে।
বন্ধু মারা গেছে? এই তো আমার থেকে সকালবেলা ফোন ঠিক করার জন্য টাকা চাইছিল কিছুক্ষণ আগে।
আমাকে যে বললো বেটা টাকা দিতে, এখন তুমি টাকা দাও।
যাই হোক, এই টাকা নাও। শুধু মা বেটা টাকা নিয়ে নিয়ে ফকির করা ধান্দা। ফকির তো হয়ে গেছি, আর কিছুদিন পর পথে নামতে বাকি।
বাবা,
তোর আবার কি হলো রে মা?
বাবা, তুমি তো শুধু দাদাকেই টাকা দাও, কতদিন ধরে বলছি আমাকে একটা মোবাইল কিনে দিতে।
আচ্ছা মা, তুই আর মন খারাপ করিস না, এবার ধানটা উঠুক, এবার ধানটা উঠলে তোকে আমি এবার মোবাইল কিনে দেবো।
টাকা একটু দেখে শুনে খরচ করিস, এখন সংসারের অভাব।
যেই টাকা দিছো এই টাকা দিয়ে তো আমার ভ্যান ভাড়াই হবে না, আর কিছু টাকা থাকলে দাও। টাকা নাই টাকা নাই এইসব আমাকে বলো না, নাহলে আমি চলে গেলাম।
দুগ্গা দুগ্গা।
শালা টাকা চাইতে যাই তো অনেক দেরি হয়ে গেল, বন্ধুরা যে আবার কি বলবে হানি। তাও যাই, সমস্যা নাই, কিছু একটা বলে ম্যানেজ করে নিবো হানি।
কিরে বেটা, তোর কি আক্কাল জ্ঞান আছে? তুই কতক্ষণ বাড়িতে গিয়েছিলি?
তোর বেটা দুঃখের কথা আর কি বলবো, আমার বোন আবার খুব অসুস্থ, যায় কি করবো না করবো কিছু বুঝতেছিলাম না, তখন আবার ভ্যান ট্যান ঠিক করে বোনকে আবার নৌকা দিয়ে পাঠালাম, এই জন্য একটু দেরি হলো।
হেট বেটা, চা মারা তো ভালোই শিখেছিস।
তোরা বলতে পারবি আজ পর্যন্ত আমি চাপা মারছি তোদের? তোরা তো আমাকে বুঝলি না, আমার বোন একটুর জন্য বেঁচে গেল।
যাই হোক, টাকাটা আনছিস?
ধর বেটা টাকা আনছি মানে, এই নে টাকা। আজকে তোদের সবার সাথে ক টাকা দিয়ে খেলবি, সব টাকা দিয়ে খেলবো, আজকে তোদের হারাই ছাড়বো আমি। আয় খেলা হবে।
তাস বাটাই আছে, হাতটা তুলে নে।
এই বেটা দাঁড়া।
কিরে বেটা কি হয়েছে?
আরে বেটা এলা কি এগুলা এগুলা হাত দিছো আমার? আমি বাড়ি চলে গেছি আর তখন তোমরা তিনজনে বুদ্ধি করে আমাকে ঠকানোর ধান্দা। আমি এইসব খেলা মানি না, আমি চলে যাবো, আমার টাকা দে।
বেটা তুই বাইরে চলে গেলে চলে যা, কিন্তু টাকা পাবি না, আমি টাকা জিতে নিছি।
মাথা গরম করে নিস না, নাহলে কিন্তু বাপক ডাকে নিয়ে আসবো। টাকা দে আমার। তুই টাকাটা দিবি কিনা তাই বল।
এই বেটা, তুই এখান থেকে ফোন দিচ্ছিস কেন?
ধর বেটা আমি কল দিচ্ছি মানে, দাঁড়া দাঁড়া দাঁড়া, ফোনটা ধরিস না, ফোনটা ধরিস নাকি আবার?
<laughs> ধরা পড়ে গেছে।
দে বেটা দে ফোন দে। হ্যালো, হ্যাঁ বাবা বলো। আমি তো এই বন্ধু মারা গেছে ওখানে আসছি। ও আচ্ছা, কত টাকা লাগলো ঠিক করতে? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি বাসায় যাবো না, আর একটু পরে যাবো। আচ্ছা বাবা ঠিক আছে। কথা হচ্ছে তুই এখন আমার টাকাটা দে, আমি বাসায় যাবো।
কথা হচ্ছে টাকা দেওয়া যাবে না, কি করবে চাষ করলে?
আরে ভাই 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 কি গন্ডগোল হয়, চ দুজন মিলে 100 টাকাটা দে, যাই চাটা খাই, চ। তা আমার টাকাটা দে।
কি আর বলবো, বন্ধু বন্ধু চা বিস্কুট খাইস।
ভাই এই দোকানে তো আবার মানে প্রচুর বাকি আছে, তো কি দিয়ে আবার বলবে অনেক। চ যা বলার বলে। এ দাদু 2 কাপ চা দিস তো।
তো আগলে বাকি সব শোধ হয়নি রে। হ্যাঁ তুই এখনই আবার বাকি নিবা, বাকি দে আগে, বাকি দে, তারপর বাকি পাবো, এর আগে বাকি পাবো না।
আরে দাদু চিন্তা করছো কে মোর টাকা নিয়ে? মুই তো টাকা দিয়ে দিব, মোর বাড়ি কি মেলা দূর নাকি? এডি তো
না না, আগে টাকা, ওই টাকা দেবো আগে, তারপর বাকি।
ধর বেটা তোর টাকা আজকে লে, আমি তোকে আজকে খোয়াচ্ছি।
শুধু চাই খাবে না বিস্কুট খাবো না।
তাহলে বেটা চল যাই, তোর সাথে কিছু গল্প আছে, চল।
তো হে গাইস, ভিডিওটা কেমন লাগলো ফটাফট কমেন্টে জানিয়ে দাও। আর সবাই চাপা মারা থেকে দূরে থাকবেন। আর এই ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিবেন।